এটার ড্রয়িং রুমটা কিন্তু বেশ বড় এবং খুবই সুন্দর সাজানো গোছানো, দেখতে পাচ্ছেন আপনারা। এবং ডাইনিং স্পেসটাও কিন্তু বেশ বড়। এই বাড়িটির প্রত্যেকটা বেডরুমই বেশ বড় এবং খুবই সাজানো গোছানো। আপনারা যখন ফিজিক্যালি দেখতে আসবেন ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার এই ভিডিওগুলো আপনারা যারা রেগুলার দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটা রিকোয়েস্ট থাকবে, লাইক বাটনে একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন নেক্সট টাইম আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গা বাড়ি ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করব। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আপনারা অনেকেই কমেন্টস করেন, অনেকে ইনবক্স করেন যে ভাই আমাদের ঢাকার ভিতরে বাড়ি দেখান। তো আজকে আপনাদের মূলত ডুপ্লেক্স বাড়ি দেখাবো। বর্তমানে দুইতলা করা আছে, 4.5 তলার ফাউন্ডেশন দেয়া। টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। বেডরুম পাচ্ছেন হচ্ছে 4টা, বৈধ গ্যাস আছে, ড্রয়িং ডাইনিং পাচ্ছেন, লিভিং রুম পাচ্ছেন, বারান্দা পাচ্ছেন, দুইটা পার্কিংও আছে। এই বাড়িটি পড়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড, মোহাম্মদপুর, মহদি হাউজিং লিমিটেড। এই বিল্ডিংয়ের যে মালিক, ওনার ছেলে মেয়ে আমেরিকাতে সেটেল। তো ওনারা ম্যাক্সিমাম সময় আমেরিকাতেই থাকে, বাংলাদেশে বছরে 2-3 মাস থাকে। তো এই জন্য ওনারা মূলত বাড়িটি বিক্রি করে দিচ্ছে। আর এটা ওনাদের অনেক শখের একটি বাড়ি। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন বুঝতে পারবেন।
বাড়িটির সামনের রোডটা হচ্ছে 25 ফিটের পিচ ঢালা রোড, নয়েজ ফ্রি একটা রোড, ওই ধরনের কোলাহল এই রোডে নেই। বাড়িটির মেন গেট দিয়ে ঢুকেই প্রথমে পার্কিং পাচ্ছেন। এখানে দুইটি গাড়ি পার্কিং করতে পারবেন। অলরেডি এই পাশে একটি করা আছে, আর এখানে আরেকটি করতে পারবেন। এবং এই পার্কিং জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে তারা সাজিয়ে রেখেছে। নর্মালি পার্কিং আপনারা কিন্তু এই ধরনের সাজানো গোছানো পাবেন না। দেখেন এই দেয়ালে বেশ কিছু শোপিস, আয়না দেয়া আছে এবং এদিকে একটি সোফা সেট আছে বসার জন্য। এবং এখানেও কিন্তু বেশ কিছু শোপিস দেয়া আছে, কাঠের কাজ করা আছে। আর এই সিঁড়ি হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। এদিকে একটা অ্যাকোয়ারিয়াম দেয়া আছে, দেখতে পাচ্ছেন। মানে খুবই শৌখিন লোক হচ্ছে তারা, মনের মাধুরী মিশিয়ে তারা এই বাড়িটি করেছেন আর কি, দেখতে পাচ্ছেন। ওনারা অবসর টাইমে এখানে এসে বসেন মাঝে মাঝে। আর এদিকেও দেখেন খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে, যেহেতু ফুল বাড়িতে নিজেরাই থাকেন। তো এই পাশটা আমি আবারও দেখাচ্ছি, দেখেন।
এবং এদিকেও কিন্তু আপনার সাজানো। সো ঢুকেই হচ্ছে আপনার হাতের ডান দিকে সুবিশাল ড্রয়িং রুম পাবেন এবং দেখেন খুবই সুন্দর। আপনি যখন ফিজিক্যালি দেখতে আসবেন ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর এই বাড়ির চারপাশে কিন্তু যথেষ্ট জায়গা ছাড়া আছে, তো জানালাগুলো খুলে দিলে প্রচুর আলো আসে, বাট এই বাড়ির যে ভিতরের অরিজিনাল ভিউ, আলো আসলে সেটা আসলে বোঝা যায় না। এই জন্য আমরা সব কিছু লাগিয়ে লাইটগুলো জ্বালিয়ে তারপর ভিডিওটা করেছি। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই বাড়িটির প্রতিটি কোণায় তাদের স্মৃতি জড়িয়ে আছে। সিলিংয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঝাড়বাতি দেওয়া আছে। এবং বর্তমানে কিন্তু ওনারা স্বামী স্ত্রী এখানে থাকেন। এবং এই পাশে দেখেন তাদের ফ্যামিলির ছবি আছে, এই পাশেও ছবি আছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস। এদিকেও দেখেন খুবই সুন্দর সুন্দর শোপিস আছে। এখানে হচ্ছে আপনার সিঁড়ি দ্বিতীয় তলা ওঠার, আর এই হচ্ছে আপনার ডাইনিং স্পেস। আর এখানে ফিক্স যে ফার্নিচারগুলো আছে এগুলো আপনারা এই বাড়িটি কেনার সাথে পাবেন, যেগুলো হচ্ছে ওয়াল ক্যাবিনেট করা। এই হচ্ছে ডাইনিং স্পেস, খুবই সুন্দর। এটা আসলে ফিজিক্যালি এসে দেখলে আরও ভালো লাগবে আপনাদের। যেমন এই যে ফিক্স যে এই যে এটা দেখতে পাচ্ছেন শোকেস, এটা আপনারা এই বাড়ির সাথে পাবেন। এই যে নিচে যে সিঁড়ির নিচে শোকেস, সেটাও পেয়ে যাবেন আপনারা। এবং দেখেন খুবই সুন্দর পরিপাটি করে গোছানো। আর এই পাশে হচ্ছে একটি বেডরুম আছে, বেডরুমটা আমি একটু দেখায় দিচ্ছি। দেখেন অনেক বড় একটা বেডরুম এবং খুবই সাজানো গোছানো। মানে যারা শৌখিন লোক তাদের এক দেখাতে এবার এটা পছন্দ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আপনার ফ্লোর থেকে শুরু করে দেয়াল সবকিছু খুবই সুন্দর। আর এদিকে হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম দেখতে পাচ্ছেন। আর এখানকার ম্যাক্সিমাম ফিটিংসে কিন্তু তারা আমেরিকা থেকে আনিয়ে লাগিয়েছে ম্যাক্সিমাম জিনিসগুলাই। আর এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনটা কিন্তু বেশ বড় এবং কিচেনের যে ফিটিংসগুলো আছে এগুলা ম্যাক্সিমামই হচ্ছে তারা আমেরিকা থেকে আনিয়ে তারপর এখানে ফিটিংস করেছে। এবং অরিজিনাল তিতাসের গ্যাস বা বৈধ গ্যাস যেটা, সেটা আপনারা পাচ্ছেন। আর এই যে ফার্নিচারগুলো যেগুলো ফিক্সড, এগুলো সব কিছুই আপনারা এই ফ্ল্যাটের সাথে পেয়ে যাবেন। তো আমরা এখন সরাসরি দ্বিতীয় তলায় চলে যাচ্ছি। তো এটা হচ্ছে দ্বিতীয় তলার ওঠার সিঁড়ি।
আর এখানে উঠেই কিন্তু একটি লিভিং রুম পাবেন, আর এই পাশে একটা ছোট কিচেন পাবেন আপনার বিকালে স্ন্যাক্স বা চা নাস্তা খাওয়ার জন্য। এই জায়গাটা তারা রেখেছে আর কি, মানে তৈরি করার জন্য। এবং দেখেন এখানে কিন্তু অনেক জায়গা তারা ছেড়ে দিয়েছে। এদিকে কিন্তু প্রচুর পরিমাণে আলো বাতাস আসবে আপনার এই বাড়িটিতে যখন এই আপনি জানালাগুলো বা এই পর্দাগুলো খুলে দিবেন। তো এটা হচ্ছে living room, family living room. এটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ দেখতে পাচ্ছেন। এবং দেখেন বাইরের প্রতিটি পরতে পরতে তাদের স্মৃতি জড়িয়ে আছে। এবং এখানে পাচ্ছেন আপনার তিনটা বেডরুম। তো আমি আবারও দেখা দিচ্ছি লিভিং রুমটা, দেখেন এটা হচ্ছে ফ্যামিলি লিভিং রুম। আর এই হচ্ছে একটি বেডরুম, এটা আপনারা আপনাদের চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারবেন। এটা বেশ বড় দেখতে পাচ্ছেন। এবং আপনার দুই পাশে জানালা পাচ্ছেন, দুদিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আলো আসবে, যেহেতু বাইরের চারপাশে যথেষ্ট জায়গা ছাড়া আছে। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, হাই কমোড আছে দেখতে পাচ্ছেন। আর এদিকেও কিন্তু আলাদা একটা বড় জানালা আছে এবং উপরে ক্যাবিনেট করা আছে। এইসব ক্যাবিনেট কিন্তু সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাড়িটির সাথে, দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আপনার জানালা, এবং দেখেন কত জায়গা তারা ছেড়ে দিয়েছে। তো এটা যখন আপনারা পর্দাগুলো খুলবেন প্রচুর পরিমাণে আলো কিন্তু পাবেন। এবং দেখেন এই বাসা থেকে ওই বাসার গ্যাপও খুবই ভালো। তো এই গেল হচ্ছে আপনার একটা বেডরুম। এদিকে আরও দুইটা বেডরুম আছে। এই বাড়িতে টোটাল চারটা হচ্ছে বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম, দেখতে পাচ্ছেন খুবই বড় একটা মাস্টার বেডরুম এবং একেবারে খোলামেলা। আর এটার দুই পাশে কিন্তু আপনার জানালা আছে, জানালা খুলে দিলে প্রচুর পরিমাণে আলো পাওয়া যাবে। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আর এটার সাথে হচ্ছে অ্যাটাচ বারান্দা। আর এটা কিন্তু দক্ষিণমুখী, বা এটা হচ্ছে দক্ষিণমুখী। সো দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে ঘেরা, আপনার বেশি একটা নয়েজ আসবে না আপনার এই বেডরুমে বা বারান্দায়। এবং দেখেন আর এই যে ক্যাবিনেট করা আলমারিটা, এটা কিন্তু আপনার এই বিল্ডিংয়ের সাথে মানে কেনার সাথে সাথে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, অনেক বড় একটা বাথরুম দেখতে পাচ্ছেন।
এবং উপরে কিন্তু ক্যাবিনেট করা আছে, এই পাশেও ক্যাবিনেট করা আছে। আর এই হচ্ছে লাস্ট বেডরুমটি, এটাও কিন্তু বেশ বড়, দেখতে পাচ্ছেন বেশ বড় একটা বেডরুম। এবং এই রুমও কিন্তু আপনাদের দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, কোনো রুমেই দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা যখন ফিজিক্যালি দেখতে আসবেন তখন আসলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে সামনে রোড, দক্ষিণমুখী। তো এগুলো খুলে দিলেই কিন্তু এখানে প্রচুর পরিমাণে আলো পাবেন, বাতাস পাবেন। তো আমরা এখন আপনাদের ছাদে নিয়ে যাব, ছাদের পরিবেশটা একটু দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি, আমরা কিন্তু ওই পার্কিং এরিয়া দিয়ে ঢুকছি। এবং এখানেও দেখেন খুবই সুন্দর সুন্দর শোপিস দিয়ে আছে, গাছ লাগানো আছে। মানে আসলে একটা প্রশান্তি পাবেন এই বাড়িতে থাকলে, একটা আলাদা ধরনের প্রশান্তি পাবেন। সারাদিন কাজ করে এসে যখন থাকবেন আলাদা একটা আরাম পাবেন। তো এটা হচ্ছে আপনার ছাদ, এখানে ছাদ বাগান করা আছে এবং চারপাশে কিন্তু উনি জায়গা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এই বাড়িটা টোটাল প্যাকেজ মূল্য তারা যাচ্ছে 5 কোটি টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই কিছুটা কমবে। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে তখন তারা কিছুটা কমিয়ে রাখবে। তো স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যে কোনো কারণে ফোন দিতে পারবেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। এবং আমি রিকোয়েস্ট করবো আগে ফ্লোরটি ভালো করে দেখবেন, পছন্দ হলে প্রাইস মিললে সেক্ষেত্রে ফোন দেবেন, অযথা ফোন দিয়ে দয়া করে বিরক্ত করবেন না।